আজ আপনারা দেখতে যাচ্ছেন কাইসার এক অদ্ভুত পরিবারকে। এই পরিবারের প্রত্যেকজন প্রতিদিনই নতুন নতুন রোগে আক্রান্ত হয়। চলুন দেখে আসি আজকের ঘটনা।
আম্মু কি করো?
স্যুপ বানাই। আজকে কি হইছে?
ঘেডি বেকা, ঘুম থেকে উঠার পর সোজা হয় না।
ও, শুদ্ধ ভাষায় ঘাটতেরা।
হুম, ঠিক বলছো।
তোমার বোন কোথায়?
এই তো। উমা,
হ্যাঁ,
হ্যাঁ,
হাত ঢুক। ও,
হাতের কি হইছে?
এত সোজা কেন?
আ সেলফি তুলতে গেছিলাম। ওমারে ব্যথা রে। আ হাত তো আর ঠিক হয় না।
ভালো হইছে।
কথা না বলে খেতে বসো।
এখন সেলফি কেমনে তুলবো?
তোমাদের বড় ভাই কই?
এই তো মা। আহ আহ বাথরুমে পড়ছি।
তোমার কি হইছে?
কি লজ্জা, এত বড় একটা বাথরুমে পড়ে।
শরম নাই।
চুপ কর, তোর মতো ঘাট তেরা না।
ঝগড়া করো না, বসে যাও।
আম্মু, তোমার কিছু হয় নাই?
না রে, আমার তো কিছু হয় নাই।
আব্বু ঠিক আছে তো?
ও, তোমার আব্বু তো ঘুম, এখনো উঠে নাই।
বাঁচি আছে তো?
এই কাইসা, কয়টা বাজে? এই ওঠো।
লুঙ্গি কই?
ধুর, এই কয়েকদিন তো তুমি লুঙ্গি পরো না। উঠে যাও, নাস্তা খেতে আসো।
সখিনা, সল ভাঙ্গি গেছে।
বলো।
কিভাবে?
হ্যাঁ,
মুখ বন্ধ করেন।
হাই দিতে যাই আটকে গেছে।
হ্যাঁ,
কেমনে?
হাই দিতে গেছি খেসাং করে ভাঙ্গি গেছে।
বোবার মতো কি কন?
আহ
ঠিক মতো দাঁত ব্রাশ না করলে এমন হবেই।
চুপ কর পাগল,
জলহস্তির মতো হা করে। ঘাড়ে মারিয়েন না।
শুরু করো।
হ্যাঁ দাও।
কেমনে খাবো?
নাও নাও।
ও আম্মু, স্যুপটা দিবা না?
হ্যাঁ, ও হ্যাঁ, আনতেছি।
নিয়ে আসো।
তাড়াতাড়ি আনো।
আনি। ও
আম্মা,
শব্দ কিসের?
কি হয়েছে?
ও, কোমর ভাঙছে।
কি হলো আম্মু? ওমা,
আহারে,
ও
আসো,
আস্তে
আস্তে।
সাবধানে সাবধানে, এদিকে এদিকে,
আস্তে যাও,
ও, আসতেছি,
আহ আহ সাবধানে। আহ শেষ, দাও দাও,
নাও
দেন।
নাও।
সবাই নাও।
নিলাম।
আহ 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 খাও খাও, শুরু করো, খাও।
খাও সবাই।
আহ আহ
ও।
কেমনে খামু?
নিতেও তো পারি না।
গিলি কেমনে?
নাগাল পাই না।
আহ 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 আহ।